আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সুরায় ফালাক আর সুরায় নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোনো আলিমের কাছ থেকে দোয়া দুরুদ পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়েজ রুকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে কোনো আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং সুরায় না আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোনো হুজুরি দিয়ে করাতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু আপনি সুরা এখলাস সুরে ফালাক সুরায় নাস তিন তিনবার পড়ে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি ইয়কিন থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তাৎক্ষণাৎ একেবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমাদের চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ অতএব আপনি যদি ইয়াকিনের সাথে সূরা ফালাক সূরা নাস বিশেষ করে এই দুইটা সূরা আর সূরা ইখলাস সহ পড়তে পারলে আরো ভালো তিনটা সূরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজে শরীরে ফু দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক সূরা নাস এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের নাসানরা বর্ণনা করেছেন এই জন্য এই দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে এই রকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই গোটা কোরআনে অন্য কোন সুরা অন্য কোন আয়াত এরকম না এগুলা সমকক্ষ না এরকম বিশেষ ফজিলতপূর্ণ আয়াতগুলো অর্থাৎ সুরে ফালাক সুরা নাস আজকে রাত্রে নাজিল হয়েছে নবী সাল্লাহ এক সাহাবিকে বলেছেন এবং নবী সাল্লাহ সাল্লাম মাঝে মধ্যে এই সুরাগুলো দিয়ে ইমামতি করতেন নামাজে পাঠ করতেন আমাদের আয়েশা বলেছেন তিনি এগুলো পড়ে নিজের প্রতি নিজে ফু দিতেন নিজেকে রক্ষা করার চেষ্টা করতেন এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় নবী সাল্লাহ আলু সাল্লাম একবার অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমার আমাদের আয়সা রাজা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি তিনি বলতেন করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন কি নবী সাল্লাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লামের চিকিৎসার জন্য দুজন ফেরেশতা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাল্লাহ সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেশতা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লাহ সাল্লামের আরেকজন ফেরেস্তা নবী করিম সাল্লাহ সাল্লামের পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেশতা দাঁড়িয়েছেন ওই ফেরেশতা পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লাহ সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেশতা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাহ কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেস্তা এটা বলার পর মায়ের কাছ মাথার কাছে থাকা ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা তার নামও বলেছে লেবি দেবনে আসাম নামে এক ইহুদি উপর দিয়া মুনাফেক মুসলমান সাচ্ছে আসলে সেই ইহুদি সে জাদু করে সালাবি সাল্লাম এটা বলার পর আবার মাথার কাছে ফেরেস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাতার কাছে প্রেরিতা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদুর সেই সুতাটা সেই এটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেশতা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহীর মাধ্যমে তাদেরকে জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে নবী করিম স্বপ্ন শেষ হওয়ার পর উনি আমাদের সবাইকে বললেন এই অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সে চল যখন দেখা সাল্লামকে আল্লাহ অলৌকিক ভাবে সাথে সাথে এই জন্য এই বলা বলা হয় হয় ফালাক যে কোনো সুবিধায় ইয় পরিপূর্ণভাবে রেখে আপনার সাধারণ অসুস্থতা হলে অবশ্যই আপনি ট্রিটমেন্ট গ্রহণ করবেন সদ নির নির্দেশ করেছেন দাদাও তোমরা চিকিৎসা গ্রহণ করো অসুখ হলে ডাক্তারের কাছে যাও চিকিৎসা গ্রহণ করো فان মা খালাকা দা باءا الا خلق له دواء الله এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যে রোগের প্রতিশোধক বা ঔষধ সৃষ্টি করেন নাই সেটা তোমরা করো সেই সাথে আবার কোরআনে এটাও বলা হয়েছে যে এই কোরআন কে মানুষের জন্য شفاء হিসাব الله দিয়েছেন অতএব ইয়াকিনের সাথে আমরা এই আমলটা করব আমি আবার বলছি আমার জীবনে একবার নয় আল্লাহর শপথ করে বলছি বহুবার আমি দেখেছি সূরা ফালাক সূরা নাস সেই সাথে সূরা ফাতেহা সূরা ফাতিহাটাও সর্ব রোগের ঔষধ সূরা ফাতিহা সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস এগুলো পড়ে ফু দিয়ে পানিতে তেলে খাবারে মানুষের উপরে যে কোনো বিশেষ করে জিন্নাতের সমস্যা ব্লক ম্যাজিকের সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি যে আল্লাহ রবুল্লা আলমেন কুদ্রুতি ভাবে সেটার কার্যকরিতা আমাকে দেখিয়েছেন সাহায্য করেছেন আমরা সবাই আমল করবো তো ইনশাল একটু পানি পড়ে দেন অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে দিয়ে দেন আমরা কি বোনরা নিজের আমল করবেন নিজের জন্য নিজে দোয়া পড়বেন বাচ্চার জন্য আপনি পড়বেন পুরুষরাও করবেন যে কেউ যে কারোর জন্য করতে পারেন আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে আমার মিসেস বলতেন যে এটু দোয়া পড়ে সুরা পাতায় পড়ে তো আমি আমার মিসেস সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা আমি দিব অবশ্যই কিন্তু তুমি তো আল্লাহর বান্দা তুমি বরং আল্লাহর প্রতি ইমানে কিন আমার চাইতে আরো বেশি রেখে পড়তে পারো আল্লাহ তালা অবশ্যই সেটা কার্যকর করতে পারেন এই জন্য আমরা কাপন্ন করব না শুধু হুজুরদের দিকে চেয়ে থাকবো না হুজুরদের কাছ থেকে দোয়া আনবো পানি পড়া আনবো সেটা যেমন ঠিক আছে তার চাইতে উত্তম হবে যে এই দোয়াগুলো নিজে নিজে যদি আপনি পড়েন আল্লাহর কাছে সরাসরি চান সেটা আরো বরং আপনার জন্য উচিত হবে এবং ভালো হবে আমরা সবাই চেষ্টা করবো না ইনশাল্লাহ তাহলে কোরআনের আলোয় আলোকিত করুন সুন্দর জীবন